আব্বাস ইবনে সাহল ইবনে সাদ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার মিম্বরে ভাষণ দানকালে বলতে শুনেছি, হে লোক সকল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আদম সন্তানকে যদি স্বর্ণে ভর্তি একটি উপত্যকাও দেওয়া হয়, তাহলে সে স্বর্ণে ভর্তি আরও একটি উপত্যকার আকাঙ্ক্ষা করবে। যদি তাকে দ্বিতীয়টি দেওয়া হয়, তাহলে সে তৃতীয়টির আকাঙ্ক্ষা করবে। আদম সন্তানের পেট মাটি ছাড়া আর কিছুতে ভরবে না। আর যে ব্যক্তি তওবা করবে, আল্লাহ তার তওবা কবুল করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই ব্যক্তির ব্যাপারে আল্লাহ তাআলা হাসবেন। তাদের একজন অপরজনকে হত্যা করে উভয়ই জান্নাতে প্রবেশ করবে। তাদের একজন এই কারণে জান্নাতে প্রবেশ করবে যে সে আল্লাহর পথে জিহাদ করে নিহত হবে। এরপর আল্লাহ তাআলা হত্যাকারীর তওবা কবুল করবেন, সে ইসলাম কবুল করবে এবং আল্লাহর পথে জিহাদ করে শহীদ হয়ে যাবে।